সামনে যদি আমরা একটা টুর্নামেন্ট করি যেখানে নেপাল খেলবে, স্কটল্যান্ড খেলবে, নেদারল্যান্ড খেলবে এবং বাংলাদেশ খেলবে, আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারবো যে বাংলাদেশ ওখানে চ্যাম্পিয়ন হতে পারবে? ক্রিকেটে হয়তো বুকে হাত দিয়ে বলার সুযোগ নেই, কিন্তু আমরা খুব বিশ্বাস রেখে বলতে পারবো যে বাংলাদেশ ওখানে চ্যাম্পিয়ন হবে? অনেকে হয়তো বলবে না স্কটল্যান্ডে খুব ভালো সুযোগ থাকবে, এখানে বাংলাদেশের চান্স নেই যে তা না, কিন্তু স্কটল্যান্ডের মধ্যে খুব ভালো করার সুযোগ আছে। আমরা এই পর্যায়ে নেমে গেছি, তাই না? নেপালের সাথে জিতে আমরা যে উল্লাস করি এখন, শুধু খেলোয়াড় না, আমরা বাইরে থেকে আমরা যে উল্লাস করি সেটাই বলে দেয় যে আমরা আসলে কতটুকু নিচে নেমে গেছি। কিন্তু অনেক তৃপ্তি থাকতে পারে যে আমরা তিনটা ম্যাচ জিতেছি এবার বিশ্বকাপে, এটা আমাদের সেরা সেরা রেজাল্ট, এটা নিয়ে এক ধরনের সন্তুষ্টিও আসতে পারে। আমার মনে হয় এই সন্তুষ্টিটাই আমাদের ব্যর্থতার সবচাইতে বড় কারণ। আমরা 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 কেন ক্রিকেট খেলি, ক্রিকেট খেলা এটাকে আমরা কোথায় নিয়ে যেতে চাই, সেটা সম্পর্কে বোধহয় খুব পরিষ্কার ধারণা আমরা যারা ক্রিকেটের কাছাকাছি থাকি তাদেরও নেই। সো সবকিছু মিলিয়ে খুবই হতাশ যে, কারণ বিশ্বকাপের এইসব মঞ্চগুলি কিন্তু আমরা আসলে কোথায় আছি সেটা বোঝার একটা সুযোগ তৈরি করে দেয়। এবং গত বিশ্বকাপে আমরা দেখেছি আমরা কোথায় ছিলাম, সেখান থেকে এই বিশ্বকাপে এসেও হ্যাঁ আবারও বলি তিনটা ম্যাচ আমরা জিতেছি ঠিকই, কিন্তু সেই অর্থে সত্যিকার অর্থে যে উত্তরণের যে ব্যাপারটা সেটা কিন্তু হয়নি, সেটা খুব হতাশা। এটা ওরাই বুঝবে, ওরাই ওই সিদ্ধান্ত নেওয়া উচিত এবং এই সিদ্ধান্তটা ওদেরই নেওয়া উচিত এবং ওদেরও বোঝা উচিত যে একটা সময় আসে কিন্তু যখন সবারই চোখে পড়ে কে ভালো খেলে কে খারাপ খেলে, দলে কার অবদান রাখার সুযোগ আছে কার নেই, এবং এখানে একটা দায়বদ্ধতার ব্যাপার আছে কিন্তু। সো ওরা যেই মাপের ক্রিকেট খেলেছে ওদের উচিত ওদের মোটামুটি ফর্ম থাকতে থাকতে রিটায়ারমেন্টে যাওয়ার, যেন দলের উপর বোঝা হয়ে না যায়। কারণ সাকিব নিজে বলেছে ও যেদিন ড্রাইভিং সিটে থাকবে না সেদিন ও আর ক্রিকেট খেলবে না। সো এটা জাজমেন্টটা ওর নিচে থেকেই আসা উচিত। তবে আমি একটু বলে রাখতে পারি যে ওরা যে ধরনের ক্রিকেট খেলেছে সেই ধরনের ক্রিকেট থেকে আমাদের একটু সরে আসতে হবে। একটা সময় ছিল আমরা বাজে ক্রিকেট খেলতাম, ওরা এসে সেটাকে বদলেছে, কিন্তু ওরা আমরা ভালো ক্রিকেট খেলা শুরু করেছে। কিন্তু এখন ভালো ক্রিকেট খেলাটাই যথেষ্ট না, আমাদেরকে জেতার জন্য খেলতে হবে। যেটা খেলে তানজিম সাকিব, যেটা খেলে আমাদের তাওহীদ হৃদয় কিংবা পেস বোলার সাকিব, তাদের কথা বলছি, ওরা সেই খেলাটা খেলতে চায়, কিন্তু এই সুযোগটা ওদের দেওয়া উচিত। এখন নতুন গ্রুপ অফ পিপল আসা উচিত যারা জেতার জন্য খেলবে, শুধু ভালো খেলার জন্য খেলবে না। না কখনো দেখিনি, এমনকি জিম্বাবুয়ে সিরিজও দেখেছি ভালো বল করেছে, সেটা আমি জানি না উইকেটের কারণে কিনা, বাট বিশ্বকাপে ওর বোলিংয়ের মানটা খুবই খারাপ দেখেছি এবং সেটার জন্য দল ভুগেছেও নিঃসন্দেহে, কারণ ওর 4 ওভারটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে দলের জন্য। সেটা না করতে পারাটা দলের ওভারঅল স্ট্র্যাটেজিক্যাল ব্যাপারে দলকে ভুগিয়েছে কিছুটা নিঃসন্দেহে। সো অবাক হওয়ার মতো ব্যাপার যে এত অল্প সময়ে কেন এমন হলো। আমি নিশ্চয়ই যে ওর দিক থেকে চেষ্টা ছিল ঠিক করার, বাট সেটা ঠিক যে হয়নি সেটা কিন্তু দেখেছি বারবার।